দর্শক প্রিয় সবাইকে আমার আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। AR Sahitto Tv-তে সবাইকে স্বাগতম। আমি অধরা ইসলাম লাকী বলছি। আজকে স্বরচিত কবিতা পাঠ করব, প্রশ্ন করো যদি। কবিতাটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রশ্ন করো যদি, কি দেব তোমায়? উত্তরে বলবো প্রকৃতির কিছু কান্না, আকাশের একরাশ নীলবাদ দিয়ে ঢেকে থাকা এক টুকরো মেঘ, সৌন্দর্যের সৌন্দর্য রেখে পাহাড়ের ফুল ঝরায়ে শোনাতে পারি সমুদ্রের করুণ ডাক, অনুভব করাতে পারি পাহাড়ের বোবা কান্না, শোনাতে পারি অবুঝ শিশুর কান্না। প্রশ্ন করো যদি, কি দেব তোমায়? উত্তরে বলবো রোদ দুপুরের কথা, ভোরের শিশির ভেজা ঘাস রেখে দুপুরের কড়া রোদে ফাটা মাটি, বৃষ্টির টুপটাপ রিমঝিম না শুনে দিতে পারি বজ্রপাতের আণবিক বোমা, বলতে পারি মানুষ রূপে জানোয়ারের গল্প। প্রশ্ন করো যদি, কি দিব তোমায়? উত্তরে বলবো বাংলার কিছু ব্যথা, সবুজ মাঠে রাখালিয়ার বাঁশি না শুনিয়ে রাখতে পারি গলন্ত মানব দেহের লাশ, মায়ের কোলে না ঘুমিয়ে শূন্য করি মায়ের বুক, পরনে কাপড় না জড়ায়ে হতে পারি বিখ্যাত কোনো মডেল, দেশের ছবি না বানিয়ে নকল করি পরদেশের ছবি। প্রশ্ন করো যদি, কি দেব তোমায়? উত্তরে বলবো মানুষের কিছু অবহেলা, বাংলার গান কবিতা না লিখে গড়তে পারি ইট বালির উচ্চ দালান, বই কলম হস্তে না নিয়ে ধরতে পারি ছোড়া কাচি বন্দুক, মানুষ মানুষের না দিয়ে ভালোবাসা দিতে পারি লাঞ্ছিত অবহেলা ঘৃণার বাণী। প্রশ্ন করো যদি, কি দেব তোমায়? উত্তরে বলবো মানুষ মানুষের জন্য ভালোবাসা দিয়ে জীবন গড়ার জন্য দেশ গড়া।